নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে ROY TUTORIAL চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হল নেট সিলেবাসের অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হৈমন্তী গল্পটি। আজকের আলোচনায় হৈমন্তী গল্পটি থেকে যে কয়েকটি প্রশ্ন তুলে ধরা হয়েছে সেগুলি থেকেই 99% নেট এবং সেট পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আশা করছি তার বাইরে কোনোরূপ প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, শুরু করছি আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হৈমন্তী গল্পটি। ১ নম্বরে হৈমন্তী গল্পটি প্রথম প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকায়। সালটি হল জ্যৈষ্ঠ 1321 বঙ্গাব্দে। দ্বিতীয় নম্বরে এই গল্পের কোনো পরিচ্ছেদ নেই। ৩ নম্বরে গল্পের কথক এফএ পরীক্ষায় পাশ করে বৃত্তি পেয়েছিল। ৪ নম্বরে গল্পের কথক প্রথমে তার স্ত্রীর নাম দেয় শিশির। শিশির কথকের চেয়ে ২ বছরের ছোট ছিল। ৫ নম্বরে শিশির তার পিতার একমাত্র সন্তান। ৬ নম্বরে শিশিরের পিতার নাম হল গৌরীশঙ্কর। ৭ নম্বরে তিনি অর্থাৎ গৌরীশঙ্কর ইংরেজিতে প্রচুর পড়াশোনা করেছিলেন। ৮ নম্বরে গৌরীশঙ্কর পশ্চিমের পাহাড়ের কোনো এক রাজার অধীনে কাজ করতেন, অর্থাৎ তিনি সেখানের শিক্ষা বিভাগের অধ্যক্ষ ছিলেন। ৯ নম্বরে এখানে গৌরীশঙ্করকে সবাই ঋষি বলতেন, অর্থাৎ এখানে বলতে পশ্চিমের কথা কিন্তু বলা হয়েছে। ১০ নম্বরে বিবাহের সময় কথকের বয়স ছিল ১৯ বছর এবং শিশিরের বয়স ছিল ১৭ বছর। এই সময় কথক কলেজের তৃতীয় বৎসরে পা দিয়েছিল, অর্থাৎ যখন কথকের বিয়ে হয় তখন কথক কলেজের তৃতীয় বছরে ভর্তি হয়েছে। ১১ নম্বরে শিশিরের শখ ছিল বই পড়ার ও লোককে খাওয়ানোর। ১২ নম্বরে সেই জন্য গৌরীশঙ্কর কথককে ১০০ টাকা দিয়েছিল, অর্থাৎ শিশিরের যে শখ ছিল বই পড়ার ও লোককে খাওয়ানোর, সেই জন্য কথকের শ্বশুর অর্থাৎ গৌরীশঙ্কর কথককে ১০০ টাকা দিয়েছিল। ১৩ নম্বরে গৌরীশঙ্করের একজন বন্ধু ছিল, তার নাম হলো বনমালী বাবু।
এই বনমালীবাবুই কথক ও শিশিরের বিবাহের ঘটক ছিলেন। 14 নম্বরে কথক ও শিশিরের বিবাহের সময় গৌরীশঙ্কর নগদ 15,000 টাকা ও 5,000 টাকার গহনা দিয়েছিলেন যৌতুক হিসাবে। 15 নম্বরে কথক এতক্ষণ যে শিশির শিশির বলছিলেন, কিন্তু সেই শিশিরের আসল নাম হলো হৈমন্তী। কথকের আসল নাম হলো অপু। অপুর একজন ছোট বোন ছিল, তার নাম হলো নারায়ণী। সে কথকের স্ত্রী অর্থাৎ হৈমর একজন ভক্ত ছিল। 18 নম্বরে অপু অর্থাৎ কথক রবিবারের দিন মার্টিনোর চরিত্রতত্ত্ব বইটি পড়ছিল। 19 নম্বরে অপু তার পড়ার যে বইগুলি পড়তো সেগুলি হৈমন্তীর সাথে একসঙ্গে পড়া চলত, অর্থাৎ সেই বইগুলি হৈমন্তীর সঙ্গে পড়ার জন্য কোনো তার অসুবিধা ছিল না। 20 নম্বরে অপু অর্থাৎ কথক হৈমন্তীর জন্য একটা ইংরেজির বই এনেছিলেন। 21 নম্বরে গৌরীশঙ্কর নিজে তার মেয়েকে অর্থাৎ হৈমন্তীকে ডাক্তার এনে দেখিয়েছিলেন। ডাক্তার বলেছিল বায়ু পরিবর্তনের প্রয়োজন, না হলে কঠিন ব্যায়ামও হতে পারে। 22 নম্বরে সে যে আমার সাধনার ধন ছিল, সে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ। এই উক্তিটি ছিল কথকের শিশিরের সম্পর্কে অর্থাৎ হৈমন্তীর সম্পর্কে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ হলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনারা নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশানটি যায়।